জীবন একটি শিল্প, যা জ্ঞানের মাধ্যমে প্রকাশ পেতে পারে। আমরা যন্ত্রণা ছাড়া শিখতে পারি না। অ্যারিস্টটল। দাগহীন জীবন হতে পারে না। খুব খ্যাতির জীবনও কলঙ্কমুক্ত নয়। টুকটাক কলঙ্ক নিয়েই মানুষ সুন্দর। কোনো ব্যাপারেই পুরোপুরি নিশ্চিত হইও না। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। নিজের লক্ষ্য ও স্বপ্নকে আপনার আত্মার সন্তান হিসেবে লালন করুন। এগুলোই আপনার চূড়ান্ত সাফল্যের নকশা হবে। তুমি আমার অভিমানের রং দেখনি, তাই কথায় কথায় আঘাত হানো। কলঙ্কের খনি থেকে অপযশ ডেকে শব্দ তুলি, বাক্য গাঁথি, সাজাই আবেগে, কবিতার ক্ষীণতনু তাজা অনুরাগে। পাখি এসে বাসা বাঁধে, নির্দিষ্ট সময় শেষে উড়ে চলে যায়। পাখি স্পন্দন বেগ শিহরে হাওয়ায়। আমার সম্বন্ধে সবচাইতে ট্র্যাজেডি হলো আমি নিজের মধ্যে ডুবেতে পারিনি। বড় বড় প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিদ্যার চাইতে অহংকারটাই বেশি শিখে। লোকে যাই বলুক, যাই অনুভব করুক, নিজের কাছে আমি অনন্যা। পৃথিবীতে যতদিন অনন্ত একজন প্রথাবিরোধী মানুষ থাকবে, ততদিন পৃথিবীর মানুষের জীবনে সফল হওয়ার চেয়ে সুখী হওয়া ভালো। কলঙ্ক ছাড়া মানুষ নেই। টুকটাক কলঙ্ক নিয়েই মানুষের জীবন সুন্দর। খুব ভীতু হলে চলে না, প্রতিদিন কিছু কলঙ্ক গায়ে মেখে ঘুমিয়ে যেতে হয়। শুধু তৃষ্ণার্ত পানি খোঁজে না, পানিও তৃষ্ণার্তকে খোঁজে। সিংহকে তখনই সুদর্শন দেখায় যখন সে খাবারের খোঁজে শিকারে বেরোয়। ধীরে ধীরে মানুষের কাছ থেকে অপরিচিত হয়ে যাও, কারণ সত্য কিছু মানুষের সাথে বন্ধুত্ব করে না। শেখার জন্য তুমি পড়াশোনা করো, কিন্তু বুঝতে হলে তোমার প্রয়োজন ভালোবাসা। বিবেচনা করবার সময় ভালোবাসা বয়সের উল্টো পিঠে। তুমি কি আর বেদনা দেবে, কতটা নাড়াবে, বালখিল্য এই খেলায় আমার জীবনের বেশি তুমিই হারাবে। বয়সের প্রত্যেক ভাগে আলাদাভাবে সর্বোচ্চ সৌন্দর্য রয়েছে। নির্দোষ বন্ধু খুঁজছ, খুব দ্রুতই তুমি বন্ধুহীন হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।